ওই বেটা পাগল।
ওই জানে, ওই জানে।
বিশ্বাস করব কারে আমি বিশ্বাস।
ওই ছিল, কিন্তু হার্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এই, বাড়ি কোথায়?
পূর্ব পাড়ায়।
পাশেই, পাশেই।
কোন পাশে?
ওর বাড়ির পাশেই।
তা এখানে কি?
তাই তো, এখানে কি? ওই জানে, ওই জানে।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
এখানে কি?
হ্যাঁ, আমি জানি। নতুন বিয়ে করছি তো, পাশে শ্বশুর বাড়ি।
তা শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম কি?
সোলেমান, সোলেমান।
সুলেমান? সুলেমান নামে তো আমাদের পূর্ব পাড়ায় কেউ নেই।
কেউ নেই? কে রে, কেউ নেই?
আছে, আছে তো।
আছে তো কোথায় আছে? আমার বাড়ি তো এই পূর্ব পাড়ায়। এই সোলেমান নামে তো কেউ নেই আমাদের গ্রামে।
আছে, কিন্তু নেই।
হ্যাঁ?
হ্যাঁ, কিন্তু নেই।
শ্বশুর নেই, কিন্তু মেয়েটা কোথা থেকে আসলো?
ওই ছিল, কিন্তু হার্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হার্ট অ্যাক্সিডেন্ট না রে, হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক।
ওই একই।
তা আমাদের এলাকায় এই দুই এক দিনে তো কেউ হার্ট অ্যাক্সিডেন্ট করে মরেনি।
তা কি করে মরেছে?
নদীতে পড়ে মরেছে।
ওইটাই, ওইটাই ওর শ্বশুর।
হ্যাঁ? যে নদীতে পড়ে মরেছে, সে তো ছোট বাচ্চা, সে তোমার শ্বশুর হয় কিভাবে?
ওই বেটা পাগল, ওই আমার শ্বশুর হয় কেমনে? আমার শ্বশুর তো কয়েকদিন আগে মারা গেছে।
না, আমাদের গ্রামে দুই একদিনের ভেতরে তো কেউ মরে নাই।
দুই একদিন না তো।
তাহলে?
তারও কম। না, বেশি।
তোমাদের দুইজনের কথা শুনে তো আমার মাথাটাই ঘুরতেছে। তোমরা দুইজন এখানে কি করতে এসেছো তাই আগে বলো।
আমি
ধান কাটার জন্য আসছি। আমি ধান বান্ধার জন্য আসছি।
ধান বানবা? তাহলে তোমাদের ধান বান্ধা জিনিসপাতিগুলো কই?
হ্যাঁ, আছে তো। কে আনিস নাই?
হ্যাঁ, আনছি তো। এই যে দড়ি।
ধান টানবা? মাঠে তো শুধু পাট দেখতেছি আমি, ধান টানবা কোথা থেকে?
হয়ে গেছে।
কি হয়ে গেছে?
ধান টানা হয়ে গেছে।